আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই ধুলা ধাপালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় কত হাজি কে কেদে দে বলে দয়াময় মৌ আমার হয় যেন নবী যে থা কত হাজি কে কেদে দে বলে দয়াময় ম তামার হয় যেন নবী যে তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পরে শিব হয় আমার মরণ যদি হয় সোনার মদিনাই আমার দপন যদি হয় সোনার মদিনায় র যেন বিরে গেলে পরে ডানটা ভরে যায় নয়ন যুগ রৌজা বেরতে গেলে পরে টানটা ভরে যায় নয়ন যুগল সো জরে কলক বীজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার যদি হয় সোনার মোদিনায় সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় আমি দেব গিয়ে সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায় সালামি देो कीअ नो बी लो जीरा কাঁদবো ওই দিন নিরালাই কাঁদবো ওই দিন খোদার কাবা আমার মরণ যদি হয় সোনার নাই আমার দাপন যদি হয় সোনার নাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনা কত হাজি কে দেখে দে বলে দয়াময় আমার হয় যেন নবী যে ধার কত হাজি কে দে বলে দয়াম তামার হয় যেন তার সুপারি শিপেলে পরে তার সুপারিশ পরে ভাই আমার যদি হয় সোনার মদিনাই আমার দফন যদি হয় সোনার মদিনায় রো বের দেখলে পরে ডানটা ভরে যায় নয়ন যুবল সূর্যের পলক বিজে যা যেন বেড়েতে গেলে পরে টানটা ভরে যায় নয়ন যুগল তো জ্বরে পলক বীজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন ভয় আমার মর যদি ভয় সোনার মদিনা সোনার মদিনায় গিয়ে চুম্ব চুম্বন সালাম আমি দেব গিয়ে নবীজ রোজার সোনার মোদী নাই গিয়ে পায় সালাম আমি দেব গিয়ে নবীজ রোজায় নিালাইদব ওই দিন কাবা আমার মরন যদি হয় সোনার মদিনাই সোনার মদিনাই ওই মদিনার বালি লাগবে আমার দা আমার মরণ যদি হয় সোনার মদিনায়